Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমি আজকে সন্ধ্যাবেলার দারুণ একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। চিকেন দিয়ে আজকে আমি বানাবো একটা মজাদার স্ন্যাক্স চিকেন সিক্সটি ফাইভ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর তোমরা কন্টিনিউ করবে। তো চলো অনেক কথা হলো, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে চিকেনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মতো সাইজ করে চিকেনগুলোকে কেটে নেবে। আমি এখানে বোনলেস চিকেনটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু এটা উইথ বোনও করে নিতে পারবে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখো টক দই। তার আগে চিকেনটাকে খুব ভালো মতো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি এখানে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণ রেখেছি কালারের জন্য, এটা কোনো ঝাল হবে না। তো এবার আমি দেখো এখানে ডিমের সাদা অংশটা দিয়েছি, এখান থেকে কুসুমটাকে আলাদা করে নিয়েছিলাম, ডিমের সাদা অংশটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো মতো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর এভাবে একটু টাইম দিয়ে তোমরা ম্যারিনেটটা করে নেবে, তাহলে চিকেনের ভিতরে সমস্ত উপকরণের স্বাদ ঠিক মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এভাবে আমি কিন্তু চিকেনগুলোকে তিরিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো তিরিশ মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর এবার আমি এখানে দিয়ে দেব ময়দা এক চামচ মতো, আর এক চামচ আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে দিয়েছিলাম না, সাথে আমি কালো লবণও দিয়ে দিলাম বা বিট নুন দিয়ে দিলাম। এবার আবারও সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে কিনা দেখে নেব। যদি মনে হয় পকোড়ার শেপটা দেওয়া যাচ্ছে, তাহলে আর এখানে কোনো চালের গুঁড়ো কিংবা ময়দা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যদি এখানে মনে হয় পাতলা, তাহলে তোমরা এখানে আর একটু চালের গুঁড়ো দিয়ে দিতে পারো। তো আমার এখানে ঠিকঠাকই ছিল, আমার আর কোনো কিছুর প্রয়োজন হয়নি। আমার সমস্ত উপকরণ খুব ভালো মতো করে মাখা হয়ে গেছে। এবার চিকেনগুলোকে আমি ভেজে নেব। একদমই সহজ পদ্ধতি, তোমরা সন্ধ্যাবেলা চা কফির সাথে নিমেষেই বানিয়ে নিতে পারবে। তো চলো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটাকে একটু গরম হতে দেওয়ার জন্য রেখে দেব। আর যখনই তেলটা গরম হয়ে যাবে একটা একটা করে আমি চিকেনগুলোকে দিয়ে দেব আর ভেজে নেব। আর এখানে একটা কথা বলি, গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে চিকেনগুলো সিদ্ধ হতে পারে। তো একটু টাইম লাগে এগুলো ভাজতে, সাত থেকে আট মিনিট মতো। তো এইভাবে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো চিকেনগুলো দেওয়ার পর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে, তো তারপরে উল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে।
তো চিকেনগুলোর দেখো একদিক ভাজা হয়ে গেছে, আমি এবার অপর দিকটা উল্টে দিচ্ছি। আমার চ্যানেলে যদি তুমি আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে এবার ভেজে নিতে হবে। যখন দুই দিক ভাজা হয়ে যাবে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই আঁচে করে দেবে, আর তারপর এভাবে লাল লাল করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো চিকেনের কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এইভাবে আরও দু এক মিনিট ভেজে নেব আর তারপর আমি চিকেনগুলোকে তুলে নেব। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে, আর তোমরা কে কীভাবে বানাও সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। যারা রাঁধুনি নতুন আছো তাদের তো অনেক উপকারে আসবে, তারা অবশ্যই একবার বানিয়ে দেখবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো আমার চিকেনগুলো এবার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাকনার সাহায্যে চিকেনগুলোকে খুব ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নেব, তারপর তুলে নেব। চিকেনগুলোর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, তো দেখেই তো অনেকটা লোভনীয় মনে হচ্ছে, আর খেতেও হয়েছিল অনেক টেস্টি। আমার কথা শুনে না তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তাহলে বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। তো এইভাবে চিকেনগুলোকে আমি ভালো মতো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এইভাবে বাকি চিকেনগুলোকেও তুলে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এবার এখানে বন্ধ করে দেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দেবে ও লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এই দেখো চিকেনগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো এভাবেও কিন্তু সস দিয়ে খেতে বেশ ভালোই লাগে, এভাবে খেতেও লাগে অনেক টেস্টি। তো তোমাদের একটা চিকেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা নরম হয়েছে ও জুসি হয়েছে, আর উপরটা দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো চিকেনগুলোকে আমি আবারও একবার ফ্রাই করে নেব। তো সেই জন্য চিকেন যে তেলে ফ্রাই করেছিলাম সেখান থেকে আমি দু চামচ মতো তেল নিয়ে নিলাম। কিছু রসুন কুচি আমি এখানে দিয়ে দিলাম কুচি করে, আর কাঁচা লঙ্কা চেরানো দিয়ে দিলাম। তো এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো, যতক্ষণ না রসুনটা একটু ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ নেড়ে দেবো। আর এরপরে চিকেনগুলোকে দিয়ে দেবো। উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো তোমরাও এভাবে ভেজে নিতে পারো।
তো যেহেতু আগে থেকে ভাজা ছিল, খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই আমাদের চিকেন সিক্সটি ফাইভ একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার পরেও যদি তোমরা ভুলে যাও ভিডিওটাতে একটা লাইক করে দিতে, তো অবশ্যই এক্ষুনি লাইকটা করে দাও আর আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো যারা প্রথম থেকেই আমার পাশে আছো, আমার সাথে আছো, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের সাপোর্টেই আমার এই ইউটিউব পরিবারটা এত বড় হয়েছে, তোমরা না থাকলে এটা কিন্তু সম্ভব ছিল না। তো এভাবেই তোমরা আমার পাশে থাকবে ও আমাকে সাপোর্ট করে যাবে। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে এর কালারটা, খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছানোর জন্য। আর এইভাবে দেখো আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গেল, আমি সার্ভ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আবারও চলে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে, নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।